প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, আলোচনায় সম্ভাব্য দুই জোট, উদার ও ইসলামপন্থীদের পৃথক জোট গঠনের তৎপরতা। সমন্বয় হলে বাংলাদেশ জোট, জোট হলে ক্ষমতার মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স আসবে বলেছেন দিলারা চৌধুরী। নির্বাচনের তারিখ ঘোষণার পর জোটের আলোচনার সম্ভাবনা বলেছেন মঞ্জু। দ্বিতীয় প্রধান শিরোনাম, মেয়েদের সাফল্য, চোখ এবার বিশ্বমঞ্চে। প্রথমবারের মতো নারী এশিয়া কাপ ফুটবলে জায়গা করে নেওয়া বাংলাদেশ দলের খেলোয়াড়দের রবিবার মধ্যরাতে হাতিরঝিলে সংবর্ধনা দেওয়া হয়। সানেমের জরিপ, তরুণদের কাছে জনপ্রিয় বিএনপি, এরপর জামায়াত, এনসিপি। সংস্কার নিয়ে টালবাহানা মেনে নেব না বলেছেন নাহিদ। শামীম হায়দার পাটোয়ারি জাপার নতুন মহাসচিব। বহিষ্কারের চিঠি দেওয়া হয়েছে আনিসুল হক সহ 10 শীর্ষ নেতাকে। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা 3, দেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি। লাফিয়ে লাফিয়ে বাড়ছে দাম, ইলিশের কেজি 2500, কাঁচামরিচের ডাবল সেঞ্চুরি, স্বস্তি ফেরেনি চালের বাজারে। মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার তাগিদ। প্রিয় দর্শক, এখন পড়ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পৃষ্ঠাটি, পৃষ্ঠা 9। মেহেরপুরে মিয়াজাকি আমের সফল চাষ। উত্তরাঞ্চলে বায়ু বিদ্যুতের সম্ভাবনা। সমুদ্র উপকূলের পাশাপাশি দেশের উত্তরাঞ্চলের বড় নদ নদীর তীরেও সাশ্রয়ী ব্যয়ে বায়ু টারবাইন বসিয়ে বিদ্যুৎ উৎপাদনের পথ তৈরি হয়েছে। এখন দরকার পরিকল্পিত উদ্যোগ। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ফরিদা পারভিন, চিকিৎসায় রাষ্ট্রীয় সহযোগিতা চান স্বামী। আবারও ইমরানের গানের মডেল কেয়া পায়েল। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। মধ্যপ্রাচ্যের সংঘাত, গাজা ইয়েমেনে ইসরায়েলের হামলা। ট্রাম্প বলেছেন মাস্কের দল খোলা হাস্যকর। খার্কিভে রাশিয়ার ব্যাপক হামলায় নিহত 4। আসাম সরকারের এক নোটিশে পশ্চিমবঙ্গে উত্তেজনা। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। সিরিজ জয়ের মিশনে বাধা বৃষ্টি। শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে আজ স্বাগতিকদের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। হামজারা প্রীতি ম্যাচ খেলবেন নেপালে। শানাকা চামিকার প্রত্যাবর্তন।
ভোরে ওঠা সকালে অনুশীলন মেনে নিতে পারেনি সাবরিনারা। প্রিয় দর্শক, সবই তো পড়া হলো, চলুন দেখে নেওয়া যাক শেষের পৃষ্ঠায় কি কি আয়োজন রয়েছে। ২৮ জন জুলাই যোদ্ধা, কৃত্রিম পায়ে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন। নতুন কর্মকর্তাদের দিয়ে সংসদ নির্বাচন করাতে চায় সরকার। ২৮ ব্যাচের কর্মকর্তাদের মধ্যে থেকে ডিসি পদে বাছাই প্রক্রিয়া শুরু, অভিজ্ঞ, দক্ষ ও পেশাদার কর্মকর্তার অনুসন্ধান চলছে। সিলেটে মির্জা ফখরুল, নির্বাচন যত দেরি হবে দেশ তত পিছিয়ে যাবে। ইরান ৭০০ দিন ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ছুটতে পারবে। তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভয় ধরাচ্ছে তেল আবিবকে। ট্রাম্পের বাড়তি শুল্ক কার্যকরের সময় ৩ সপ্তাহ পেছালো। জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠক, উপজেলা পর্যায়ে আদালত সম্প্রসারণে ঐক্যমত্য। তথ্য উপদেষ্টা, জুলাই শহীদদের প্রেরণায় গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ সম্ভব। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।